হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন কি সম্পর্কে ভিডিও হইতে যাইতেছে। হ্যাঁ, আমার আগের শখের SR__SOYAD ফ্রি ফায়ার আইডিটি চলে গেছে। তো আমি আপনাদেরকে দেখাই যে আইডিটা এখন কার আছে আর কি নামে আছে। ওয়েট দেন, সার্চে যাই। দেখেন সার্চে যে দেখাই হচ্ছে আমার ইউআর আইডি ছিল ছাব্বিশ চৌষট্টি সাতাশ সাঁইত্রিশ ছাপ্পান্ন। তো এটা আমার ইউআর আইডি। দেখেন সার্চ করলাম, তো দেখতে পাইতেছেন আমার আগে নাম ছিল SR__SOYAD। তো এখন এখানে নাম দেখাচ্ছে তুসু ফোর এক্স কোবরার আফতার ব্যানার লাগাইছে। তো একটা লাইক করি, যতই হোক নিজের আইডি ভাই। তো দেখেন এই যে এটা আমার কিন্তু আইডি, যে ইউআরআইটা মিল করে নিয়েন। বিশেষ করে আমার এম টেন ম্যাক্স তো আপনারা সবাই জানেন। এই যে এম টেন ম্যাক্সটা দেখেন, তিনটা বুইয়ে পাস মারছি। ভাবছিলাম গোল্ডেন প্রোফাইল তৈরি করব, হে কুইন is back, I রে কুইন ব্যাক, মেয়ে মানুষ আইডিটা নিয়ে নিল ভাই। কষ্ট করে নিজের আইডি তৈরি করলাম, ওই আইডিটা এখন অন্যের কাছে, নিজের শখের আইডি অন্য অন্যজন চালাইতেছে। কষ্ট তো তখনই লাগে ভাই। আসলে তো সর্বপ্রথম আমাদের জানতে হবে কষ্ট জিনিসটা কি। কষ্ট এমন একটা জিনিস যেটা না পারবেন আপনি কারোর কাছে শেয়ার করতে, আবার না পারবেন নিজের ভিতর চেপে ধরে রাখতে। আসলে কষ্ট জিনিসটা মারাত্মক একটা জিনিস। শখের একটা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট ছিল, যেটা হ্যাকার চোদ্দই মে আইডিটা আমার খেয়ে দিল। কি বলবো ভাই, আইডিটা খুলছিলাম দুই হাজার বিশ সালের সতেরোই অক্টোবর দুপুর তিনটা পর আইডিটা খুলছিলাম, এখন আমার স্টিল মনে আছে। তো অনেক আনন্দ করে খেলতাম, সবার বকা খাইতে হইতো। একটু একটু করে কালেকশন করতে করতে বড় একটা আইডি তৈরি করলাম। পাঁচটা ইভো গান আইডিতে ছিল, তিন চারটা ইনক্লুবেটারির টপ স্কিন তুলছিলাম, এম টেন গানটা ম্যাক্স করছিলাম, নেক্সট একে ম্যাক্স করার ট্রাই শুরু করছি। আইডিতে প্রায় আমার আড়াই হাজার প্লাস ডায়মন্ড ছিল। হ্যাকারের সাথে যে হ্যাকারটা আমার আইডিটা নিয়ে নিল, খেয়ে দিল ভাই। হ্যাকারের সাথে কথাও বলছিলাম যে আইডিটা আমাকে দেন, আমি আপনাকে টাকা দিব, কিন্তু সে এক কথায় আইডি দিবে না। সব আবেগ ভালোবাসা তিলে তিলে গড়ে তোলা শখের আইডিটা নষ্ট হয়ে গেল। যে আইডিটাকে এত ভালোবাসতাম সেই শখের আইডিটা এখন শুধু স্মৃতি হয়ে থাকলো। যদি এখন ওই আইডির চেয়ে একটু ভালো আইডি পাইছি, বাট ওইটা ভালোবাসা ছিল ভাই। সারাদিন বিভিন্ন কাজের মাঝে ব্যস্ত থেকে রাতে যদি একটু সময় পাইতাম, ওই সময়টাতে দুই জিবি র্যামের ফোন দিয়ে কষ্ট করে গেম খেলতাম। ফোনটা অনেক ল্যাগ দিত, কিন্তু তারপরেও খেলতাম। সেই ভালোবাসাটা আজকে আমাকে একা রেখে চলে গেল। আফসোস, নিজের হাতে সবকিছু তৈরি করছিলাম, আর সেই শখের জিনিসটা আর আমার কাছে নাই। আসলেই বেশি শখের জিনিস, বেশি ভালোবাসার জিনিস বেশি দিন সবার কাছে থাকে না। আমার শখের জিনিস এখন অন্য কেউ ব্যবহার করবে। আমার ভাগ্যটাই আসলে খারাপ, কোনো জিনিস বেশি দিন আমার কাছে থাকে না। আফসোস, আইডিটার সঙ্গে হাজারো স্মৃতি জড়িয়েছিল, সব হেরে গেল। হেরে গেলাম বাস্তবতার কাছে, হেরে গেল একটা নিঃশর্ত ভালোবাসা। অবশেষে আমার চার বছরের ভালোবাসার সমাপ্তি ঘটলো। সত্যি আইডিটাকে অনেক মিস করতেছি ভাই, মানে কি বলবো, এদের কথা বলতে বলতে চোখ দিয়ে পানি চলে আসতেছে। শখের একটা আইডি ছিল, সব সময় ইয়ে করতাম, আমার আইডিতে কয়েন পর্যন্ত ছিল প্রায় সাত লক্ষ প্লাস। সবচেয়ে টপ আইডি বানাইছিলাম, সবার চেয়ে ভালো তৈরি করছিলাম। আইডিটা গেল গেল, ফেসবুক আইডি গেল, প্রফেশনাল একটা ফেসবুক আইডি চলে গেল, আবার একটা শখের গিল্ড ছিল, গিল্ডটাও চলে গেল। অনেক কষ্ট করে সবাই মিলে একসাথে গেম খেলে সারাদিনই গেম খেলতাম। আমি আমার ফ্রেন্ডদের ভিতর যারা ছিল, বিশেষ করে আমার গিল্ডের কিছু অ্যাক্টিভ মেম্বার ছিল, সবাই সারাদিনই গেম খেলতাম। গেমটা খেলার পর এই গিল্ডটা এত দূর নিয়ে আসছিলাম, আর হয়তো বা দুই সপ্তাহ লাগতো আমাদের গিল্ডটা ছয় লেভেল করতে। তো অবশেষে সেই গিল থেকেও নির্বলিতে হলো, হেরে গেলাম, সবকিছুর কাছে হেরে গেলাম। তো এখন আমি আবার একটা নতুন নতুন গিল খুলছি, অলরেডি বিশটা মেম্বার হয়েছে। তো যদি কোনো মেম্বার আমার সাথে অ্যাড হইতে চান তো অবশ্যই আমাকে নক দিবেন। আমার এই এইটার ইউআর আইডি প্রত্যেকটা ভিডিওর এখন ডিসক্রিপশন বক্সে ইউআরআইডি থাকবে। তো এইটাই আমার আইডি, কিন্তু আমার অফিসারটা আমার বট আইডিতে দিয়ে রাখছি, কিছুই বলা যাবে না যদি এই আইডিটার পেছনে কেউ লাগে। ভাই গিল তো আর হারাবো না। কালকেই গিলটা খুলছি, তো আমার ভালোবাসার মানুষরা অনেক পয়েন্ট গিল্ডের গ্লোরি মোটামুটি তাও ভালো সবাই কাউন্ট করতেছে। তো এই গিল্ডটার নাম দিছি এসআর আর্মি, আগেরটা ছিল এসআর স্কোয়াড। কি করবো, আফসোস রাখতে পারলাম না। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, কখনো হতাশ হবেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন সেইটা নিয়ে আমাকে বেঁচে ইয়ে করতে হবে। কি করবো ভাই, শখের আইডিটা তো আর থাকলো না, শখের জিনিস শখই রয়ে গেল। বাই the way আফসোস নাই। তো এখন আমি আর নিজের আইডিতে এই আইডিতে কোনো কালেকশন করব না। এই আইডির কালেকশন সম্পর্কে একটা ভিডিও দিয়ে দিব, বর্তমান আইডির কালেকশন নামটা আমার চেঞ্জ করতে হবে। তো এখন আমি যা কালেকশন করবো প্রতি সপ্তাহে আপনাদের মধ্যে যে কোনো একজন আমার থেকে ডায়মন্ড পেয়ে যাবেন, এক হাজার দুই হাজার যা হোক, যার যেটা পছন্দ হবে তুলে দিব। তো এর জন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিব, ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। আর এই ভিডিওটার আমার হচ্ছে এই গেমে ইউআর এটা দেখেন, তো এটা হচ্ছে আমার এই গেমে গেম ইউআইডি, এই আইডিটার চৌত্রিশ চৌত্রিশ নিরানব্বই আটানব্বই তেত্রিশ, এটা হচ্ছে আমার এই গেম আইডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে আমার কষ্টের অনুভূতিগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।